ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত প্রাকৃতিক দুর্যোগে রক্ষা কবচ সুন্দরবনও। মারা গেছে ছাব্বিশটি হরিণ, পাওয়া যাচ্ছে অন্য বন্যপ্রাণীর মরদেহ। ভেঙেছে বন বিভাগের বেশ কিছু কার্যালয়, কর্মীদের আবাস, ট্রলার, আঠারোটি জেটি, রিংবাঁধ ও দুই হাজার ফুটের বেশি রাস্তাসহ অনেক স্থাপনা। জোয়ার জলোচ্ছ্বাসের লবণ পানিতে নষ্ট হয়েছে ত্রিশটি মিঠা পানির পুকুরও। বাগেরহাট ও সাতক্ষীরা প্রতিনিধির তথ্য ও ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
উপকূলবাসীকে রক্ষা করে নিজেই ব্যাপক ক্ষতিগ্রস্ত পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দুদিন অতি জোয়ার ও জলোচ্ছ্বাসে প্লাবিত ছিল গোটা বন। দুদিনের ঝড়ে উড়ে গেছে বাগেরহাট রেঞ্জ পূর্ব বন বিভাগের কার্যালয়গুলোর জানালার গ্লাস, টিন, সোলার প্যানেল ও পানির ট্যাঙ্ক। ক্ষতিগ্রস্ত বনরক্ষী, পর্যটক ও বনজীবীদের ওঠানামার দশটি জেটি, সাগর তীরবর্তী স্টেশনের ট্রলারসহ অন্য সরঞ্জামাদি। নষ্ট ওয়্যারলেস যোগাযোগ ব্যবস্থাও। লবণ পানি ঢুকে ব্যবহারের অনুপযোগী এখন বন্যপ্রাণী ও বনজীবীদের জন্য গড়া তেরোটি মিঠা পানির পুকুর। সাগরে বিলীন হয়ে গেছে কটকার পুকুরটি। উদ্ধার হয়েছে ছাব্বিশটি হরিণের মরদেহ। আহত সতেরোটি হরিণ ও জলোচ্ছ্বাসে নদীতে ভেসে আসা তিনটি শাবককে চিকিৎসা দিয়ে ফের সুন্দরবনে অবমুক্ত করেছেন বনরক্ষীরা।
এই সমস্ত ক্যাম্প ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আপনার ঘরবাড়ি টিনের চালা উড়িয়ে নিয়ে গিয়েছে। আমাদের যে জেটিগুলো ছিল আপনার দুবলাচরে, তারপরে আপনার কটকাতে ওই কাঠের জেটিগুলা ভাসিয়ে নিয়ে গেছে। সুপেয় পানির যে আপনার পুকুরগুলো ছিল, জলোচ্ছ্বাসের ফলে লবণ পানি আপনার প্রবেশ করেছে, লবণাক্ত হয়ে গিয়েছে।
জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত সাতক্ষীরা রেঞ্জ পশ্চিম বন বিভাগের অর্ধশতাধিক রিং বাঁধ ও আটটি জেটি। লোনা পানিতে একাকার ষোলোটি মিঠা পানির পুকুরও।
দুই কোটি একষট্টি লক্ষ টাকার অবকাঠামো ক্ষতি হয়েছে এখন পর্যন্ত আমরা যে যেটা পেয়েছি। সেখানে আমাদের আঠারোটি জেটি ধসে গেছে এবং চোদ্দোটি পুকুর একেবারে নষ্ট হয়ে গেছে এবং প্রায় সব পুকুরেই লবণ পানি উঠেছে এবং আমাদের তিনটি ব্যারাক ভেঙে গেছে, স্টাফ ব্যারাক, এবং আমাদের প্রায় দুই হাজার ফুটের বেশি রাস্তা নষ্ট হয়ে গেছে।
রিমালে সুন্দরবনে দুই কোটি একষট্টি লাখ টাকার অবকাঠামোগত ক্ষয়ক্ষতির তথ্য মিলেছে এখন পর্যন্ত। মাসুম আলিসা, Ekushey television.